একা একা দেশের সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি। সবসময় বরকেও পাই না, কারণ সে হাত ছেড়ে দিয়েছে। জীবনটা কত কঠিন হতে পারে সেটা একা চললেই বোঝা যায়। তবে ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে তবেই হাত ছেড়েছে। তার আমার উপর একটা অন্যরকম বিশ্বাস আছে, আর আমিও তার গাড়ি নিয়ে হুটহাট করে বের হয়ে যাই। আগে তার গাড়িতে টাচ করতে দিত না, কারণ আগে বিশ্বাস ছিল না। আসলে সময় মানুষকে অনেক কিছু শেখায় এবং নিজের যোগ্যতা তৈরি করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার স্পেশাল গেস্টকে নিয়ে, আমার বোনকে নিয়ে নাটোরে যাচ্ছি। যাওয়ার আগে একটু কমফোর্ট আর খুব সুন্দর একটা থ্রি পিস পরেছি। লাউন 1000 ফেসবুক পেজের এই থ্রি পিসটা, তাদের প্রত্যেকটা কাস্টমাইজ করা থ্রি পিস আমার ভীষণ পছন্দ। আর কালারটাও তো বুঝতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, ওড়নাটাও ভীষণ সুন্দর। অ্যান্ড আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন লাউন 1000 ফেসবুক পেজে। পেজটা ভিডিও ডিসক্রিপশনে আছে। গ্যারেজ থেকে রাদের গাড়িটা বের করে নাটোরে যাওয়ার জন্য রওনা হয়ে যাচ্ছি। রাজশাহী থেকে নাটোরে যেতে খুব একটা সময় লাগে না। প্লেন চত্বরের রোড দিয়ে ঢুকে পড়েছি এবং এখানকার এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে। চারিদিকের গাছ যেন নুয়ে পড়েছে। অ্যান্ড ব্রিজে এসে মনে হলো একটুখানি দাঁড়াই। খুব একটা তাড়াহুড়ো ছিল না, তাই আমরা রিল্যাক্সেই যাচ্ছিলাম। অ্যান্ড মুস্কান আপুকে তো ভীষণ সুন্দর লাগছে। আমার পছন্দের মানুষ ঈশা, তার বাড়ি নাটোরে, সো সে সবসময় আমার সাথে থাকতেও পারে না, দু একদিনের জন্য এসেছিল, তাকে রাখতে যাচ্ছি। তবে কে জানতো ওখানে গিয়ে হাসবা মুস্তারিন এদের সাথে দেখা হয়ে যাবে। প্রথম প্রথম রাদের গাড়ি নিলে পাশেই বসে থাকতো, কিন্তু এখন আর পাশে বসে থাকে না, কারণ তার আমার উপর একটা অন্যরকম বিশ্বাস হয়ে গেছে। সে এটা জানে আমি খুব ভালোভাবে আল্লাহর রহমে ঘুরে আসতে পারবো সব জায়গা থেকে। যাই হোক, নাটোর স্টেডিয়ামে এসে হাসবার সাথে দেখা হয়। আসলে আমরা এখানে একটু জুস খেতে এসেছিলাম, কিন্তু জুস তেমন একটা পাইনি। হালকা পাতলা ক্ষুধাও লেগেছে, আমি খেতে হবে। তবে আমরা মুস্তারিনের আসার জন্য ওয়েট করছিলাম, কারণ এখানেই তার বাড়ি। আমি ভাবতেও পারিনি হঠাৎ করে তাদের সাথে দেখা হয়ে যাবে। এই স্টেডিয়ামের সামনে অনেক ছোট ছোট স্টল রয়েছে বা রেস্টুরেন্ট আছে। এখানে এসে আমরা কিছু চিকেন ফ্রাই, তারপর চাউমিন, চকলেট কোল্ড কফি, এছাড়াও আরো অনেক কিছুই খাওয়া দাওয়া করেছি। অ্যান্ড এই যে আমাদের হিমেল ভাইয়া, খুবই ফানি এবং খুব ভালো একটা ছেলে, ছোট ভাই আমাদের, বাট সে এখন আমাদের ক্যামেরাম্যান হয়েছে। আমরা যখন যাকে পাই তখন তাকে ক্যামেরাম্যান বানিয়ে দিই। জায়গাটা ছোট হলেও রেস্টুরেন্টটা দেখতে বেশ সুন্দর। কথা বলতে না বলতে মুস্তারিন চলে আসছে এবং দুই মুস্কান অ্যান্ড মুস্তারিন একসাথে বসেছে। ভাইয়েদের নামের মধ্যে আমি কেমন যেন ওলট পালট খাই। তবে আমার ভীষণ লেমন মিন্ট খেতে ইচ্ছা করছিল, কারণ প্রচন্ড গরম বাহিরে, রোদ কম কিন্তু তাপ বেশি, বিষয়টা এরকম। তো আমি আর মুস্কান শুধু কোল্ড কফি নিয়েছিলাম। আসলে আমরা যা ভাবি তার বাহিরেও কিন্তু কাজ হয়, কারণ আমাদের প্ল্যানের বাহিরে ওপরালাও প্ল্যান করে থাকে। কে জানতো যে তাদের সাথে দেখা হবে আমাদের? আমরা তো এসেছিলাম অন্য কাজে। যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে হালিম খেতে যাই। তবে সবাই বাইরে হালিম খেলেও আমি গাড়িতেই বসেছিলাম, কারণ অন্য একটা কাজ করে তারপরে এসেছি। তারা ততক্ষণে হালিম খেয়ে নিয়েছে অ্যান্ড আমার জন্য রেখেছে।
এটা ভীষণ মজার ছিল আর অনেক মাংস ছিল। নাটোরের এই স্পেশাল হালিমটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তবে আমার দোকানের নামটা মনে নাই, তাহলে বলে দিতাম। সম্পূর্ণ শেষ করার ট্রাই করছিলাম, বাট পেট ভরা ছিল দেখে অল্প একটু রেখে দিয়েছি। অ্যান্ড এটা অনেক মজা ছিল। যাই হোক, এখন আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।